আপনারা তো মাছ খান, এই মাছ দেখেন তো একবার জেতা বরফ ছাড়া মাছ এটি।
দেখছি বাবা, আমি কিনি কিনি তো।
আমার কে দে আপনার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি সালাউদ্দিন আজিজি বলছি azizeefishingbd থেকে। হ্যাঁ, অন্যান্য দিনের মতো আজকেও চলে আসলাম ধূপখোলা নদীর মাছের বাজারে। আজকে আপনাদেরকে মাছের দরদামগুলো দেখাবো এবং শোনাবো। প্রিয় দর্শক, বেশ বড় ধরনের কই দেখছি প্রথম থেকেই। প্রিয় দর্শক, এগুলো আড়িয়াল বিলের কই এবং বেশ বড় ধরনের কই, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, অসাধারণ সুন্দর কই মাছ। প্রিয় দর্শক, এখানে মোটামুটিভাবে সামগ্রিকভাবে দেখা যাচ্ছে যে বাজার জমে উঠেছে। বিভিন্ন ব্যবসায়ী বা জেলেরা তাদের মাছের পরশা সাজিয়ে বসেছেন ধূপখোলা বাজারে। প্রিয় দর্শক, এই বাজারটা মূলত সাতটা থেকে সাড়ে সাতটার ভিতরে জমতে শুরু করে সকালে। দূর দূরান্ত নানা জায়গা থেকে এখানে মাছ চলে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে মাছগুলো নদী, হাওর বাওর বা বিভিন্ন খাল বিলের। প্রিয় দর্শক, এক কথায় বলা যায় নদীর মাছ। এখানে বেশ কিছু মাছ দেখছি, এর ভিতর মাগুর মাছ দেখা যাচ্ছে, তারপর শোল মাছ আছে, গজার মাছ আছে, বিভিন্ন ধরনের মাছের সংমিশ্রণ এখানে দেখা যাচ্ছে। বেশ কিছু বড় ধরনের শৈল দেখা যাচ্ছে যেগুলো বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক, এখানে যথেষ্ট চিংড়ি মাছও দেখা যাচ্ছে। প্রিয় দর্শক প্রিয় দর্শক এখানে নানা প্রান্ত থেকে শহরের লোক এসে থাকে ঢাকা ধূপখোলা বাজারে, বিশেষ করে নদী নালা খাল বিলের মাছ কেনার জন্য। প্রিয় দর্শক, এখানে বেশ কিছু চিংড়ি মাছ দেখছি। চিংড়ি মাছগুলো বিক্রি হচ্ছে তেরোশো টাকা কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক এই মাছগুলো বেশিরভাগই নদী, বিশেষ করে সোপ অথবা গেট থেকে এই মাছগুলো ধরা হয়। যেমন বেশ বড় ধরনের শোল মাছ দেখছি এখানে। এই মাছগুলো মেঘনা নদীর ছোপের মাছ, অর্থাৎ বিশেষ করে বর্ষার শেষে বা শীতের প্রথম দিকে পুরো এলাকাগুলো ঘিরে ফেলা হয় এই মাছগুলো ধরার জন্য।
আসসালামু আলাইকুম। আপনার গজারটা কয় কেজি হবে ভাইজান?
চার কেজি, চার কেজি সাড়ে চার কেজি না, চার কেজি সাড়ে চার কেজি।
হ্যাঁ, দশ কেজি। দাম কেমন আছে এখন?
দাম কত? হাজার তিনিটা হরবো আর কি।
ছয়শো টাকা না?
না, দাম বেশি, কেজি বেশ ছশো টাকা।
প্রিয় দর্শক, এখানে বেশ কিছু শোল মাছ দেখতে পাচ্ছি। এই শোল মাছগুলো কুমিল্লা এলাকার, বিশেষ করে মেঘনা নদীর যে সমস্ত লোল্যান্ড আছে ওই সমস্ত ডুবা পুকুরের বা বিলের মাছ। প্রিয় দর্শক, এই মাছগুলোর দাম চাচ্ছেন চোদ্দোশো টাকা কেজি। প্রিয় দর্শক প্রিয় দর্শক অসাধারণ সুন্দর মাছ। প্রিয় দর্শক,
আর রূপচাঁদ আছে লয়ে যান। বাবা আধা কেজি আপনার তিনশো টাকা। আরে না, আধা কেজি আড়াইশো টাকা দাও। আর দাও, উঠাও। দে ব্যাগ দে। এই ব্যাগ আছে।
ওর ব্যাগ ধর, ধর, বেস্তারি না মা। কিনা পড়ছে তিন হাজার।
না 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 না, আর আমি নিম না। কথাটা বোঝে না মানুষ, হারা বাইতে দুইজন, আমি এক কেজি পোনা নিয়ে কি ফ্রিজে ভালো লাগবো না, আমি নিম না। কথাটা বোঝে না, আমি আধা কথাটা বোঝে না, আমি কি নিতাম না?
এবার হালে উল্টা থাকে এক কেজি দীক্ষা কমায় না। এর কি আছে? এর কি আর
নিমই না।
এখানে আড়ি মাছ দেখা যাচ্ছে, বেশ বড় ধরনের আইড়। এগুলো প্রতিটার ওজন আট থেকে নয় কেজির কাছাকাছি, বিক্রি হচ্ছে চোদ্দোশো টাকা করে কেজি। প্রিয় দর্শক, মেঘনা নদীর আড়ি মাছ এগুলো এগুলো আজকে সকালে ধরা হয়েছে এবং এগুলো কিছুক্ষণ আগে এই ধূপখোলা বাজারে প্রবেশ করেছে। প্রিয় দর্শক,
দশ কেজি হবে? কত হবে না? আপনার কত কেজি করে হবে এক একটা?
এক একটা সাত কেজি ছয় কেজি এরকম হবে।
দাম কেমন আছে?
দাম একটা দশ হাজার আর একটা আট হাজার এরকম।
কেজি কত করে পড়তেছে তাহলে?
চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। অবশ্যই তো মেঘনার মাছ মনে হয়।
না না, মেঘনা না, পদ্মা নদীর।
দুটাই ভালো।
পদ্মা নদীর মাওয়া।
এগুলো কি জালে পড়ে নাকি বড়শি দিয়ে ধরে?
এগুলো জালে, সুতার জাল আছে, সে জালে, পাড়ি জাল বলে।
বড় বড় মাছ কোত্থেকে আনলেন?
এগুলো মাওয়া ঘাট থেকে।
মাওয়াঘাট থেকে। এটা কি মাছ ভাইয়া?
এটা হলো আড় মাছ।
বড়টার ওজন কত হবে?
ও আট কেজি সাড়ে সাত কেজি এরকম।
দাম কেমন হতে পারে?
দাম তেরো চোদ্দোশো টাকা কেজি।
চোদ্দশো টাকা। এরকম মাছ তাজা সবসময় এখানে আনেন না?
হ্যাঁ, সবসময় পাওয়া যায়।
ওই মাওয়াতে একটা মাছের বাজার আছে
হ্যাঁ, মাওয়া ঘাটেই বলে। হ্যাঁ, মাওয়া ঘাট।
কাঠের মধ্যে, আরেকটা বাজার।
তো এটা না কাকা, সেটা আছে মানি, সেটা ভেজাল করলে ভেজাল হবো।
বিছাই আর ওই করো কত হয় তো উপরটা বিছাই আর হ্যাঁ কই ধরা খাইব, লগে লগে মারামারি করবো কেডা?
ওটা ভেজাল করলে ধরা খান লাগবো। সব মাছে চলে না ওটা, সব মাছে চলবে না রে বাবা।
আচ্ছা কত কইতে দেই।
দে কম দিস না বললাম, দে বড় ব্যাগে দে, বড় ব্যাগে।
বাবা তুমি ভালো আছো? একটু হাসি খুশি বাজান। ঠিক আছে বাবা, রাইখা দাও, রাইখা দাও, রাইখা দাও।
ছয়শো এক দুই হাজার
দুই হাজার টাকা কেজি।
দুই হাজার টাকা। আপনার এক কেজিতে আনুমানিক কয়টা হইতে পারে বাবা?
এই তো নটা।
এটা কোন বিলের কই ধারণা আছে আপনাদের? এত বড় কই তো কম দেখি।
আড়াই বিলের কই? আড়াই বিল।
আড়াই বিলের না?
জি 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 জি, বিক্রম আড়াই বিলের কই?
ওই যেটা বিক্রমপুরে।
নটা কেজি।
বিশাল বড় বড়।
কিছু কও না, ব্যস্ত কিছু কিছু কইতে পারো, কিছু কিছু কও না। তুমি তো অগল ব্যস্ত, অগল ব্যস্ত কও।
প্রিয় দর্শক, azizeefishingbd থেকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে এটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক দিন এবং আপনার গঠনমূলক মূল্যবান মতামত দিন। প্রিয় দর্শক প্রিয় দর্শক azizeefishingbd মূলত নদী নালা খাল বিল হাওর বাওরের প্রাকৃতিক মাছের ভিডিও বেশি দেখিয়ে থাকে। প্রিয় দর্শক, আমরা প্রাকৃতিক মাছকে বেশি প্রাধান্য দিয়ে থাকি।